এই লেসনে আমরা adobe Premiere Pro video ইফেক্টের একটি মজার জিনিস দেখব। সেটা হলো যে adobe Premiere Pro এই ভিডিওর যে ইফেক্টগুলো আমরা ইউজ করি, এই ইফেক্টগুলো আসলে ইউজ করার যে রাইট ওয়েটা সেটা দেখব। তো চলুন adobe Premiere Pro-তে যাওয়া যাক। এখান থেকে এই ভিডিওটি আমি নিয়ে আসলাম এখানে। তো ভিডিও ইফেক্টগুলো ইউজ করার রাইট ওয়ে বলতে আসলে কি বোঝায় এটা আসলে আমি একটু দেখাচ্ছি, তাহলে আপনি বুঝতে পারবেন। এটাকে ছোট করলাম এবং জুম করলাম। আচ্ছা, দেখুন যে এখানে আমার এই ভিডিওটি এখান থেকে শুরু হলো। আচ্ছা, যাই হোক, যতটুকু ভিডিও আছে এখানে আমি কাজ করছি। দেখুন যে ইফেক্টে গেলাম, তারপর এই ভিডিও ইফেক্টের মধ্যে ঢুকবো। তারপর হচ্ছে দেখুন যে এখানে যদি আমি যে কোনো একটি ইফেক্ট, ধরুন সাপোজ ব্লারে গেলাম, তারপর গসিয়ান ব্লারে গেলাম, এখানে আমি এই ব্লারটি এনে ছেড়ে দিলাম, কিছু চেঞ্জ হয়নি কারণ এখানে ব্লারটি চলে এলো। আচ্ছা, আমরা কোনো ভিডিওতে যখন কোনো ইফেক্ট দেই, এখান থেকে কোনো ইফেক্ট অ্যাপ্লাই করি, তো এই ইফেক্টটিও এই ইফেক্ট কন্ট্রোলে চলে যায়। এটা হয়তো বলেছিলাম, মনে নেই, আবার বললাম। তো এখান থেকে আমি এই ব্লারনেসটা বাড়িয়ে দিব। আচ্ছা, তো দেখুন যে আমার এই ভিডিওটি ব্লার হয়ে গেছে। তো আমি এটিকে প্রথমে নিয়ে যাব, তারপর কি ফ্রেম করব। আমি চাচ্ছি যে এই পর্যন্ত আসার পর এটা কমে যাবে ব্লারটি। তো কি ফ্রেম তো হয়ে গেল, আমি এখন প্লে করছি। আচ্ছা, সুন্দর একটি ইফেক্ট আমরা তৈরি করতে পারলাম। তো এই যে আমরা ইফেক্টটি এখানে তৈরি করলাম, তো এই ইফেক্টটি আমরা কি ঠিকঠাকভাবে তৈরি করতে পেরেছি? আসলে না। হ্যাঁ, এটা ঠিক যে আমরা ইফেক্টটি ঠিকঠাক মতো দিতে পেরেছি, কিন্তু এটা কিন্তু রাইট ওয়ে ছিল না। কেননা, আচ্ছা, আমি কিন্তু ভুল বলছি না, কারণ অনেকেই অনেকভাবে নিজের মতো করে কাজ করতে পছন্দ করে। যেমন হয়তোবা কেউ এইভাবেই কাজটি করতে পছন্দ করে, কিন্তু আমার মতে এটা প্রফেশনাল ওয়ে না। কেন আমি দেখাচ্ছি। ধরুন আমি এখন এখান থেকে এই পর্যন্ত ফুটেজটিকে ব্লার করেছি। তো আমি চাচ্ছি এখন হঠাৎ এখানে এই ভিডিওটি আমি কাটবো। আমার হঠাৎ করে মনে হলো যে আমার এই ফুটেজটি এখানে কাটা দরকার এবং অন্য একটি ফুটেজ মাঝখানে নিয়ে আসা দরকার। ধরুন আমি এখানে কাটবো, কাটলাম। এখন আমি যে কাজটি করব, এটাকে একটু পিছনে নিব, তারপর এখান থেকে আমি অন্য একটি সিন কাটবো, এখানেও কাটলাম। তো এটুকুকে আমি এই মাঝখানে নিয়ে আসলাম এবং এটা এখানে মিলে দিলাম। আচ্ছা, এখন দেখি কি হলো।
ভালো করে খেয়াল করুন যে এই যে শুরু করছি এই পর্যন্ত আমার ব্লার আছে। আমি তো এখান থেকে ফুটেজটি কেটে আলাদা করে ফেলেছি, এই মাঝখানে এই নতুন ফুটেজটুকু অন্য জায়গা থেকে নিয়ে এসেছি যেখানে কোনো ইফেক্ট ছিল না। তো এটাকে আমি যখন এই টাইম ইন্ডিকেটরটি আমার এই ফুটেজটি পার হয়ে এই ফুটেজ চলে আসবে, দেখুন কোনো ব্লার নেই। তো এরপরেই দেখুন আবার ব্লার শুরু। তো এটা কেমন লাগছে? এটা তো একটি অড জিনিস যে হঠাৎ করে ব্লার আসছে, ব্লার চলে যাচ্ছে। তো আমি তো ব্লারটি দিয়েছিলাম এইভাবে যে এখানে থাকবে, ব্লারটি ধীরে ধীরে এ পর্যন্ত এসে শেষ হয়ে যাবে। তো এই ব্লারটি কিন্তু এখনও এই ফুটেজের মধ্যে রয়ে গেছে, ধীরে ধীরে এখানে এসে শেষ হচ্ছে, তো মাঝখানে আর নেই। তো এভাবে যখন আমরা একটি ইফেক্ট দিব তখন পরবর্তীতে এই ইফেক্টটি নিয়ে কাজ করতে গেলে এই ধরনের সমস্যা আপনারা পড়বেন। তো আমি এখন যে কাজটি করছি, আন্ডু দিচ্ছি। আন্ডু দিয়ে আমি আমার ফুটেজটি আগের মতো করে ফেললাম এবং এখান থেকে এই গসিয়ান ব্লারটি ডিলিট করে দিলাম। এখন আমি দেখাবো যে এই ইফেক্টটি কিভাবে আপনি সুন্দরভাবে প্রপারলি ইউজ করবেন, যেটা প্রফেশনাল ওয়ে। তো যে কাজটি করবেন, এই আপনার যে ভিডিওটি আছে এই ভিডিওটি ঠিক যেভাবে থাকবে সেভাবে থাকুক, আপনি ভিডিওতে কোনো ধরনের ইফেক্ট নিয়ে আসবেন না। এই ইফেক্টগুলো দেওয়ার জন্য আপনি আলাদা একটি লেয়ার নেবেন, একটি খালি লেয়ার। তো আপনি চাইলে এই ভিডিওটিকে এভাবে কপি করে উপরে আরেকটি নিয়ে এসে এই ইফেক্টটি ইউজ করতে পারেন, কিন্তু এটাও রাইট ওয়ে না। আচ্ছা যাই হোক, একটি খালি লেয়ার। তো আপনাকে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে আপনি এই প্রজেক্টে যাবেন, তারপর এখানে রাইট বাটন ক্লিক করবেন, নিউ আইটেম, অথবা এখান থেকে এই যে এখানে দেখুন যে নিউ আইটেম, নিউ আইটেমে ক্লিক করবেন, অ্যাডজাস্টমেন্ট লেয়ারে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এই যে মেনুটি আসবে এটা আসার পর ওকে দিয়ে দিবেন। এটা হচ্ছে যে এটা যখন আমি দেখাচ্ছি এটা কি আসলো, ডিলিট করে দিলাম। এই হচ্ছে আপনার অ্যাডজাস্টমেন্ট লেয়ার। এখানে দেখুন যে 1280 and 720। আচ্ছা, এটা হলো যে আপনার যে এখানে সিকোয়েন্সটি আছে এই সেম সিকোয়েন্সের মাপে একটি ফ্রেম সাইজ হলো এবং সেম ফ্রেম রেটের একটি আপনার লেয়ার তৈরি হলো। এটাকে ওকে দিলাম এবং এই লেয়ারটিকে ধরে আপনার এই ভিডিওর উপরে নিয়ে আসবেন। তো এটা হলো একটি আমার খালি লেয়ার। এখানে আমি চাইলে অনেক ধরনের ইফেক্ট ইউজ করতে পারি। যে ইফেক্টটি এই লেয়ারটির নিচে যত যত ধরনের সিন থাকবে সবগুলোর উপর আর কি অ্যাপ্লাই হবে, দেখা যাবে। তো এটা এতটুকু থাকুক, এটাকে আপনি বড় করতে পারেন, ছোট করতে পারেন, যতটুকু আপনার দরকার ইফেক্টটিকু এই ততটুকুর মধ্যে রাখবেন। ধরুন আমার এতটুকুর মধ্যে ইফেক্টটি দরকার। আমি এখন এই শুরুতে যাচ্ছি এবং এইটার মধ্যে এই ব্লার ইফেক্টটি নিয়ে আসব। এই গসিয়ান ব্লার নিয়ে আসলাম, এখান থেকে ব্লারটি বাড়িয়ে দিলাম, এখানে কি ফ্রেম করব, তারপর একটু সামনে যাব, এতটুক সামনে যাওয়ার পর আচ্ছা এটা লাস্ট মাথা পর্যন্ত যাব। ধরুন লাস্ট মাথায় গেলাম, আচ্ছা এ পর্যন্ত, তারপর এটাকে 0 করে দেব। আচ্ছা, তো এখানে আমার ব্লার ফুল এবং ধীরে ধীরে এই শেষ মাথায় এসে ব্লারটি ভ্যানিশ। তো এখন দেখুন যে এই অ্যাডজাস্টমেন্ট লেয়ারটি কিভাবে কাজ করে আমি একটু দেখাচ্ছি আপনাদের। ধরুন আমার এই লেয়ারটির মধ্যেই এখান থেকে এ পর্যন্ত ব্লার ইফেক্টটি দেওয়া আছে। আমার এই নিচের ফুটেজটিকে যদি আমি এখান থেকে সরিয়ে নেই, আমি যদি এটাকে কেটে এই লাস্ট মাথা থেকেও কিছু একটা ফুটেজ নিয়ে এসে সামনে রাখি, আচ্ছা সরি, এটাকে একটু সরিয়ে, আচ্ছা এখানে নিয়ে আসলাম অন্য ফুটেজ। আমি তো দিয়েছিলাম এই ভিডিওর উপর ব্লার, কিন্তু আমি তো এই পিছন থেকে ফুটেজটাকে কেটে এখানে নিয়ে এসেছি, তবুও দেখুন যে এফেক্টটি রয়ে গেল। তো দেখুন আসলে এটা কেন হলো, এটা হলো আমার তো মেন ইফেক্টটা এই লেয়ারের মধ্যে, আমার তো এই ভিডিও তো নর্মাল, তার মানে এই লেয়ারটার নিচে যদি আমার যত ভিডিও থাকবে সবগুলোর উপর এই ইফেক্টটি অ্যাপ্লাই হবে। দেখুন আমি এই অ্যাডজাস্টমেন্ট লেয়ারটিকে আরেকটু উপরে নিয়ে গেলাম, তারপর এই মাঝখানে আমি এখান থেকে এই যেই ফুটেজটি আছে আমার এই ভিডিও এই অডিও লেয়ারটিকেও নিচে নিয়ে গেলাম, যেন এভাবে নিয়ে আসলে এই নিচের যেই অডিও লেয়ারটা আছে সেটাকে ওভারল্যাপ না করে। তো এটাকেও নিচে নিয়ে গেলাম, এখান থেকে আমি এই ফুটেজটিকে এখানে নিয়ে আসলাম। তো দেখুন যে এখানে আমার এই ফুটেজটি এখানে ব্লার এবং হঠাৎ করে এই ফুটেজটি চেঞ্জ, তার মানে এখানে এসে এই ভিডিওটি শো করছে, কারণ এটার উপরে এটা সবসময় উপরের লেয়ারটাই আগে দেখা যায়। এটা আমি যদি স্কেলটা একটু কমিয়ে দিই তাহলেই বুঝতে পারবেন ক্লিয়ার। এই যে এটা হলো উপরের লেয়ার এবং এটা হলো নিচের লেয়ার। তো উপরের লেয়ারটা দেখুন ব্লার, আমি যদি একটু এইদিকে যাই এবং এই প্রথমে যদি এটাকে নিয়ে যাই, দেখুন এখানে কোনো ব্লার নেই, এবং এটাকে যদি আমি এখানে নিয়ে আসি দেখুন এই ব্লারটি সাথে চলে এলো। তার মানে এটার মধ্যে আমার ইফেক্টটি দেয়া এবং এটার নিচে আমি যত আমার ফুটেজ রাখবো সবগুলোর মধ্যে এই ইফেক্টটি পড়বে। তো এভাবে আসলে আপনি প্রপারলি অ্যাডজাস্টমেন্ট লেয়ার নিয়ে আপনার ইফেক্টটি ইউজ করবেন। এছাড়া আপনি যদি আপনার ফুটেজের মধ্যে ইম্পোর্ট করতে চান তাহলেও কিছু সমস্যা হবে। যেমন ধরুন এই আমার যে এখানে ভিডিওটি আছে, এই ভিডিওটিতে যদি আমি এটা যদি এরকম কাটা থাকে তিনটি পার্টে, তা আমি যদি এখান থেকে যে কোনো একটি ইফেক্ট যদি নিয়ে এসে এখানে ছেড়ে দেই, এই কাটা অংশের মধ্যে যদি ছাড়ি, শুধু এই কাটা ফুটেজটির মধ্যেই অ্যাপ্লাই হবে, এটাতে অ্যাপ্লাই হবে না। তো আমার যদি আপনার ধরুন এই যে কোনো একটি ইফেক্ট যদি অ্যাপ্লাই করতে চাই তাহলে এটাতে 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 আলাদা আলাদাভাবে তিনবার দিয়ে তিনবার অ্যাপ্লাই করতে হবে। তো এই জন্যই আসলে এই এরকম অ্যাডজাস্টমেন্ট লেয়ার নিয়ে কাজ করতে হয়। তো এই ছিল এই লেসন, এবং পরবর্তী লেসন দেখতে সঙ্গেই থাকুন। ধন্যবাদ।